একটা প্রশ্ন মানে প্রায়ই মনে আসে বুঝলেন, বিশেষ করে যখন আধ্যাত্মিকতার কথা ওঠে।
কি প্রশ্ন?
এই যে সংসারে থেকেও কি সত্যি যোগী হওয়া যায়, নাকি মানে সন্ন্যাস নিতেই হবে?
হ্যাঁ, খুব জরুরি প্রশ্ন এটা।
আর ব্রহ্মচর্য ব্যাপারটা, এটা নিয়েও তো অনেক ধারণা। সম্প্রতি একজন গুরু মহারাজ বলছিলেন যে শক্তিপাত শক্তি ক্ষয়ের লক্ষণ, আর সংযমই নাকি জীবনের আসল আদর্শ।
ঠিক।
তো এইসব মিলিয়ে আজকের আলোচনা, তাই তো?
একদম। আমরা একটা প্রবন্ধকে সূত্র ধরে এগোবো, মানে গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব যে গৃহস্থ জীবনে আধ্যাত্মিক উন্নতিটা ঠিক কিভাবে সম্ভব।
আর এই সংযম, ব্রহ্মচর্য, এই ধারণাগুলো আসলে কতটা ব্যাপক।
হ্যাঁ, আর শক্তি, কেন শক্তি বাঁচানোটা এত জরুরি, এগুলোই সূত্রের আলোয় দেখব।
আচ্ছা, তো প্রথমেই আসি ওই প্রচলিত ধারণাটা নিয়ে। যোগ মানেই ঘর ছাড়া কঠোর ব্রহ্মচর্য।
হুম, এটা অনেকেই ভাবেন।
কিন্তু সূত্র কি বলছে? এটা কি খুব মানে সংকীর্ণ ব্যাখ্যা?
সূত্র অনুযায়ী এটা একটা সীমিত ব্যাখ্যাই বটে। গুরু মহারাজ যেমনটা বলছিলেন, ইয়ে ব্রহ্মচর্য মনে শুধু ওই স্থূল বা শারীরিক সংযমটা নয়।
তাহলে?
এটা আসলে অনেক বড় ব্যাপার। মানসিক সংযম, চারিত্রিক সংযম, আবার আত্মিক সংযমও। মানে শরীর, মন, ইন্দ্রিয় সবকিছুর ওপর একটা নিয়ন্ত্রণ আনা।
মূল লক্ষ্যটা তাহলে শক্তির অপচয় রোধ করা, সব দিক থেকে।
ঠিক তাই। জীবনের প্রতিটা ক্ষেত্রে অকারণ শক্তির অপচয় বন্ধ করা, শুধু দৈহিক সংযম নয়।
আচ্ছা, শক্তির কথাটা যখন উঠলই, উপনিষদেও তো আছে নায়ামাত্মা বলহীনেন লভ্যা, মানে দুর্বল হলে আত্মজ্ঞান হবে না।
হ্যাঁ, আছে।
এখানে কি ধরনের বলের কথা বলা হচ্ছে? শুধু কি শারীরিক বল?
না না, একেবারেই শুধু শারীরিক বল নয়। সূত্র বলছে এটা হচ্ছে চরিত্র বল, মনোবল, বিবেক বল আর আত্মিক বল, সব মিলিয়ে একটা শক্তি।
আচ্ছা, গুরু মহারাজ তো বেশ সোজা সাপটা বলেছেন, তাই না?
হ্যাঁ, ওনার কথাটা খুব স্পষ্ট। বলহীন, দুর্বল, মানে কাপুরুষ বা শক্তিহীন, এরা আধ্যাত্মিকতা লাভ করতে পারে না।
তার মানে শক্তি অর্জনটা মাস্ট।
অবশ্যই, আত্ম উন্নতির জন্য শক্তি লাগবেই। আর সেই শক্তি আসে কোত্থেকে? সংযম থেকে।
কিন্তু এই সংযমের ব্যাপারটা কি শুধু সন্ন্যাসীদের জন্য? মানে যারা সংসার করছে তাদের জন্য এটা কতটা প্রযোজ্য বা কতটা সম্ভব?
না না, এইখানেই তো বিষয়টা। গুরু মহারাজ ব্যাখ্যা করেছেন সংযম সন্ন্যাসী আর গৃহস্থ সবার জন্যই প্রযোজ্য। এটা একটা সার্বজনীন আদর্শ।
সবার জন্য?
হ্যাঁ, গৃহস্থ জীবনে থেকেও যদি কেউ সংযত জীবন কাটান, মানে নিজের চিন্তা, কথা, কাজ, ইচ্ছে এগুলোতে নিয়ন্ত্রণ রাখেন, তিনিও আধ্যাত্মিক পথে উন্নতি করতে পারেন।
ইন্টারেস্টিং।
এমনকি দেখুন না, আজকালকার জীববিজ্ঞানের দিক থেকেও যদি দেখি, অহেতুক শক্তির অপচয়, সেটা শারীরিক দুর্বলতা তো আনেই, মানসিক অস্থিরতাও বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে।
হুম।
সূত্র অনুযায়ী গুরু মহারাজ তো একটা বেশ মানে জোর দিয়ে একটা কথা বলেছেন, যে শতকরা আশি ভাগ শারীরিক রোগ আর নব্বই ভাগ মানসিক রোগ নাকি চলে যাবে যদি মানুষ সংযম অভ্যাস করে।
কি সেটা? ভাবা যায়, আশি আর নব্বই ভাগ।
হ্যাঁ, আজকের দিনের যে এত অশান্তি, এই যে স্ট্রেস, ডিপ্রেশন, এর পেছনে এই অসংযম কিন্তু একটা বড় কারণ।
ঠিক, তার মানে জীবনের লক্ষ্য শক্তি ক্ষয় করা নয়, শক্তি লাভ করা।
একদম, শক্তি অর্জন করা।
এই শক্তিটা ঠিক কি? মানে বাহুবল তো নয় বললেন।
না, এটা হলো ভেতরের শক্তি। ওই যে বললাম, বিবেক, স্থির মন, শুদ্ধ চরিত্র, পরিষ্কার চিন্তা আর সঠিক কাজ করার ক্ষমতা, এইসব মিলিয়ে যে শক্তিটা তৈরি হয়।
যেমন ওই বায়োলজিতে বলে না, সার্ভাইভাল অব the fittest?
হ্যাঁ, অনেকটা সেরকম। তবে এখানে ফিটেস্ট মানে শুধু পেশির জোর নয়, যে মানসিকভাবে, চারিত্রিকভাবে, নৈতিকভাবে শক্তিশালী ও স্থিতিশীল।
আচ্ছা।
সমাজেই দেখুন, বা কাজের জায়গায় বা আধ্যাত্মিক সাধনায়, সব ক্ষেত্রে কিন্তু এই ভেতরের শক্তিটাই আসল। তাই শক্তি অর্জনটা জরুরি সবার জন্য।
তাহলে একদম শুরুতে যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, ব্রহ্মচর্যের যে প্রচলিত ধারণা, মানে অবিবাহিত থাকা বা শারীরিক সম্পর্ক না করা, সেটা না করেও কি যোগী হওয়া সম্ভব?
সূত্র অনুযায়ী উত্তরটা হচ্ছে হ্যাঁ, সম্ভব।
সত্যি?
হ্যাঁ, তবে একটা তবে আছে। ব্রহ্মচর্য শব্দটাকে এর আসল ব্যাপক অর্থে বুঝতে হবে।
মানে ওই মানসিক চারিত্রিক সংযমের দিকটা।
ঠিক। যে মানুষ নিজেকে সংযত রাখেন, নিজের মনের ওপর যার নিয়ন্ত্রণ আছে, যিনি অকারণে শক্তি ক্ষয় করেন না, তিনি সংসারে থেকেও কিন্তু যোগীর পথেই আছেন। সংযমটাই আসল সাধনা।
গুরু মহারাজের কথাটা তাহলে কি ছিল?
ওনার কথা অনুযায়ী সংযমী আদর্শ, সংযমী শক্তি, সংযমী হল আত্মার পথ।
বাহ, খুব পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে মোদ্দা কথা এটাই দাঁড়াচ্ছে যে জীবনের যে অবস্থাতেই থাকি না কেন, নিজের ইন্দ্রিয়, মন আর শক্তিকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারি, সংযত করতে পারি, তাহলেই আধ্যাত্মিক উন্নতি সম্ভব।
একদম। এই সংযমী শক্তি দেয়, সুস্থতা দেয়, শান্তিও আনে।
হুম।
তবে আলোচনার শেষে একটা জিনিস একটু ভাবার জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, বলুন না।
সূত্রটা তো বলছে সংযমের মাধ্যমে বেশিরভাগ শারীরিক আর মানসিক অসুস্থতা দূর করা সম্ভব।
হ্যাঁ, ওই আশি আর নব্বই ভাগের হিসেবটা।
ঠিক।
এবার ভাবুন তো, যদি আমরা শুধু শরীরী কাজেই নয়, আমাদের প্রতিদিনের চিন্তা, কথা বলা, এমনকি মানে এই যে আমরা সারাদিন ফোনে স্ক্রোল করি বা অপ্রয়োজনীয় কথায় যে মানসিক শক্তি খরচ করি, সেখানেও যদি একটু সচেতনভাবে শক্তি সঞ্চয় বা সংযমের অভ্যাস করি, তাহলে তার প্রভাবটা মানে ব্যক্তিগত জীবনে তো বটেই, সামাজিকভাবেও কতটা গভীর হতে পারে, এটা একটা ভাবনার বিষয়।
তাহলে